বাচ্চাদের অনেক সময় এমন একটা সমস্যা হয় যে সমস্যা আমরা বড়রা নাজেহাল হয়ে যাই, সেটা হচ্ছে কৃমির সমস্যা। পায়খানার দ্বার দিয়ে কৃমি চলছে দেখা যায় এবং এই কৃমিগুলো সুসুর সুসুর করে, ফলে মলদ্বারে ইচিং হয়, অস্বস্তি হয়, বাচ্চা প্রচন্ড ইরিটেট হয়, সে বাচ্চার বয়স যাই হোক। এর থেকে মুক্তির উপায় কি? আমরা জানি যে কৃমি সবার শরীরেই আছে, অত্যাধিক বেড়ে গেলে তখন আমাদের কিন্তু কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে কৃমি থেকে মুক্তি পাবো কি করে? একটা ঘরোয়া টোটকা লিখে রাখুন, কাজে লাগবে। বড়দের ক্ষেত্রেও এটা কার্যকরী। একটা পাত্রে একটা চামচে, বড় চামচে এক চামচ জল নিন, তাতে একটুখানি 2-3 চুটকি হিং দিন, হিং দিয়ে হিংটা ভালো করে চামচের জলে গুলে নিন। ওই জলটা একটা ছোট্ট তুলোর দলা, জলটাতে শোক করে নিন, তুলোতে ওই জলটা টেনে নিল। এবার মলদ্বারে ওই তুলোটা সামনের দিকে সামান্য একটু ঢুকিয়ে রেখে সঙ্গে সঙ্গে ওই এলাকা থেকে কৃমি ভ্যানিশ, অর্থাৎ ইরিটেশন চলে গেল। পেটের ভেতরে কৃমি থাকলে তো ইরিটেশন হবে না, না? আর যদি বাচ্চাদের খুব সূক্ষ্ম মাত্রায় এবং বড়দের একটা নির্দিষ্ট মাত্রায় যদি হিং খাওয়ানো যায়, জলে গুলে কাঁচা হিং, তাহলে কিন্তু কৃমি নষ্ট হয়। এটা আয়ুর্বেদের বক্তব্য। অতএব একবার প্রয়োগ করে দেখুন, নিরাপদ ওষুধ। হিং তো আমরা রোজ খাই, কিন্তু বেশি মাত্রায় না।
Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.